ওই কে যেন আবার ব্যাক করতেছে। এই যে পানি দেখো, পিছনের ভিউটা দেখো, এই একটু আলো ঢুকতেছে। এই পাহাড়টা যে কত বড়, না দেখলে বোঝা যাবে না। গান, ওই নতুন গান হবে, নতুন গান। নারিশাঝিরি যে এত সুন্দর, না আসলে বোঝা যেত না ভাই। কি দেবতা খুম, কি নাপা খুম, কি আমিয়া খুম, কি ক্রিস্তং, কি রুংরাং। একবার এসে দেখো না ভাই, নারিশাঝিরি, এটাই বাস্তবতা। খুম দেখেছো কত প্রকার, কিন্তু এমন খুম দেখেছো কখনো? দেখো। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কি ক্রিস্তং ঘুরতে যাও তোমরা, রুংরাং যাও, হুংবাং যাও, একবার এসে দেখো আন্দারমানিকের সেই নারিশাঝিরি অন্ধকার ঘুটঘুটে।